আরেকবার ঢোকাইলে হয়ে যাবে, আরেকবার আর খুলবি না।
হ্যাঁ দিদি,
হ্যাঁ বলো।
ছবি দেবো।
হ্যাঁ।
হ্যালো সবাইকে, তো আবারও একটি নতুন ভিডিওর সাথে চলে আসলাম। আজকে না খুবই স্পেশাল দিন হতে চলেছে, মানে আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী। কীভাবে দেখতে দেখতে একটা বছর কেটে গেল বুঝতেই পারলাম না। তো হচ্ছে আমাদের প্ল্যান ছিল অন্যরকম, তো সবাই বললো একটু অ্যানিভার্সারি সেলিব্রেট না করলে হয়, তো আবার প্রথম বিবাহবার্ষিকী আর কি। তো হাজব্যান্ড বললো চলো ঠিক আছে, প্রথম বিবাহবার্ষিকী একটু সেলিব্রেট করাই যাক সবাইকে ইনভাইট করে। তো বেশি কাউকে ইনভাইট করতে পারিনি, যেটুকু পেরেছি নিজেদের মধ্যে আর কি। আমাদের প্ল্যান ছিল একটু দূরে কোথাও ঘুরতে যাব, সেভাবে তো ঘুরতে যাওয়া কোথাও হয়নি, যেহেতু হাজব্যান্ডের ডিউটির চাপে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, ওর ছুটি থাকে না সেই জন্য। তো এই দেখো আমার এই সাইডে আমার দিদি বসে আছে আর ওই সাইডে আমার হাজব্যান্ড। তো সেভাবে না ভিডিও টিডিও বানাতে পারিনি। এই দেখো ছোট্ট করে একটা টেবিল আনা হয়েছে আর জাস্ট কিছু আয়োজন করা হয়েছে। এই দেখো ডেকোরেশনটা সেভাবে আমি তুলতে পার ক্লিপ নিতে পারিনি। সবাই এসেছিলো আর সবাই বলছিলো ভিডিও বানাও, তুমি ভিডিও বানাও, তবুও কেমন একটা লাগে সেজন্য। আর সবাই চলে এসছে, এবার মালা বদল, সবাই বলছে একটু মালা বদল করো, মালা বদল করো, সেই জন্য মালা টালা সব কেনা হয়েছিল, কেকও আনা হয়েছিল। এবার মালাটা না ফ্রিজে রাখার কারণে মালা দিয়ে জল টপ টপ করে পড়ছিলো, তাই বলছিলো এটা গলায় পরালে তো ভিজে যাবে, ভিজে যাবে। আমি বললাম তাই পরাও, তাই পরাও। ওই দেখো ওই সাইডটা আমার দিদি, এই সাইডটায় মা আছে আর আমি, আমার হাজব্যান্ড, আর এই সাইডটায় হচ্ছে মামি আছে। তো মামি বলছে পরাও মালা। মামি তো ভীষণ এক্সাইটেড, মামি তো সেই আনন্দ পাচ্ছে যে মালা বদল। আর এই সাইডটায় সবাই ক্যামেরা অন করে বসে আছে, সবাই ছবি তুলছে। হাজব্যান্ড বলছে সুন্দর সুন্দর দেখে ছবি তোল। তাই আমি না সেভাবে আমি খুব লজ্জা পাচ্ছিলাম আর কি, সেভাবে পিকচার টিকচার কিছু তোলা হয়নি, খুবই কম। আর ওই সাইডে দেখো কয়েকটা ডেকোরেশন খুবই কম করা হয়েছিল, একটা রেড হার্টের বেলুন এলে ওই সাইডটায় সাজানো হয়েছিল, আর তেমন কিছুই করা হয়নি। আর জাস্ট কেক কাটিং আর মালা বদল, আর সবাই এসেছিলো একটু খাওয়া দাওয়া, আর কিছুই হয়নি। ওই সাইডে আমার দিদিমেয়ে আমার মুখের দিকে তাকিয়েই আছে, তাকিয়েই আছে যে কখন মাসি মালা বদল করবে, এইরকম একটা ব্যাপার। তো সবার সামনে আমি ভীষণই লজ্জা পাচ্ছিলাম, দারুণ বলে বোঝাতে পারবো না। তো আমাকে সেভাবে কেউ কিছু গিফট করেনি, তো হাজব্যান্ড একটা স্পেশাল গিফট করেছে, তোমাদের সাথে দেখাবো সেটা নেক্সট ভিডিওতে। আর সেভাবে কেউ কিছু গিফট করেনি। তো দেখো এবার ফাইনালি হচ্ছে সেই সময় যে এইগুলো করলে না সেই বিয়ের দিনগুলো মনে পড়ে যায়, যে সেই মালা বদল করেছিলাম, সেই ফিলিংসটা না আর থাকে না। প্রথম প্রথম বিয়ের যেই ফিলিংসটা একটা মজাই আলাদা, সেই ফিলিংসটা। আমার হাজব্যান্ড তো খুবই হাসছিল, বলছিল আবারও বিয়ে করছি, নিয়ে সবাই বলছে হ্যাঁ করে নাও, আবারও বিয়ে করে নাও। জানি না নেক্সট অ্যানিভার্সারি সেলিব্রেট করতে পারবো কি পারবো না, এবার ইচ্ছেটা পূরণ করে নিলাম।
দেখো, এই দেখো মালা বদল করে নিয়েছি, ভীষণ খুশি হয়েছি আজকের দিনটা না, মানে খুবই মানে ভীষণ হ্যাপি আমি, মানে ভীষণই খুশি হয়েছি। বাড়িতে অনেক দিন ধরে ছিলাম, কিছু না হলেও প্রায় বলতে পারো এক মাস পুরো ফেব্রুয়ারি। ও যেহেতু কুম্ভ মেলায় ওইখানে প্রয়াগরাজে ডিউটিতে ছিল, তো বাড়ি ছিল না। ও এসছে দুই তারিখে, আর তিন তারিখে আমরা দক্ষিণেশ্বর গেছিলাম, সেই ভিডিওটা তো তোমরা দেখে নিয়েছো। আর চার তারিখে ছিল আমাদের বিবাহবার্ষিকী সেলিব্রেট করে পাঁচ তারিখে আমরা আসানসোলে চলে আসি। ভিডিওটা জানি অনেক লেট হয়ে গেছে, তবুও পোস্ট করছি, সবাই একটু দেখো প্লিজ। তো দেখো এবার ওই দেখো এই যে হাতে দিয়েছে, আর এই এই গিফটটা কে করছে, ও এই গিফটটা হচ্ছে পাশের বাড়ির একটি আন্টি আমাকে গিফট করেছে শাড়ি। তো আমাদের বাড়ি আমার ননদের মেয়ে একটা ড্রয়িং করেছে যে হ্যাপি অ্যানিভার্সারি মামা মামি, তো হচ্ছে ওই ড্রয়িংটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এবার এই বাচ্চাটা কি বলে শোনো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বার্থডে?
অ্যাকচুয়ালি একে যখনই বলি আজকে তোমার বার্থডে, কোনো অনুষ্ঠান অকেশন হলেই আজ আমার বার্থডে, আজ আমার বার্থডে।
প্রতিদিন তোমার বার্থডে হয়? হ্যাঁ।
তো ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই প্লিজ।